আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রেকর্ড সংশোধন পদ্ধতি সহজ হয়ে গেছে, মামলা করতে হবে না, মামলা ছাড়াই রেকর্ড সংশোধন করতে পারবেন। প্রিয় দর্শক, রেকর্ড সংশোধন মামলা অত্যন্ত ব্যয়বহুল মামলা, অত্যন্ত সময় সাপেক্ষ মামলা। এই রেকর্ড সংশোধন মামলা করার ক্ষেত্রে একটি মামলার তারিখ থেকে আরেকটি মামলার তারিখ দুই থেকে তিন মাস পর পর পড়ে। একটি রেকর্ড সংশোধন মামলা করলে সেটি বারো বছর, তেরো বছর, বিশ বছর পর্যন্ত পরিচালনা করতে হয়। এই রেকর্ড সংশোধন মামলার ভোগান্তি থেকে রক্ষা পাবেন। রেকর্ড সংশোধন মামলার ভোগান্তি থেকে কিভাবে রক্ষা পাবেন, অতি সহজে কিভাবে রেকর্ড সংশোধন করে নিয়ে আসতে পারবেন, এই বিষয়টি নিয়ে আজ আলোচনা করব। দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজ উদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে মিনহাজ লিগেল এইডের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, অত্যন্ত ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ আলোচনা। আজকের আলোচনা হচ্ছে রেকর্ড সংশোধন পদ্ধতি সহজ হয়ে গেছে, আপনাকে আর আদালতে মামলা করতে হবে না, মামলা ছাড়াই রেকর্ড সংশোধন করে নিয়ে আসতে পারবেন। কিভাবে মামলা ছাড়াই রেকর্ড সংশোধন করে নিয়ে আসবেন এই বিষয়টি বিস্তারিতভাবে ভিডিওতে আলোচনা করব। বিস্তারিত ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, যদি আপনি উপকৃত হন, তাহলে এই ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুকে এই আইনটি জানতে ও শিখতে সহযোগিতা করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যেন ভবিষ্যতে নতুন নতুন ভিডিও দেখে আসতে পারেন। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি যে আমাদের বাংলাদেশে অনেকগুলো রেকর্ড হয়ে গেছে, এই রেকর্ডগুলো সংশোধন করা যায়, আদালতে মামলা করে এই রেকর্ডগুলো সংশোধন করা যায়। এই রেকর্ড সংশোধন করার ক্ষেত্রে আমরা যদি দেওয়ানি আদালতে মামলা করি তাহলে অনেক দীর্ঘসূত্রিতার ব্যাপার, অনেক কাঠখড় পোড়ায়ে আমাদেরকে দেওয়ানি আদালত থেকে এই মামলাগুলো করে নিয়ে আসতে হয়, মামলাগুলো রায় করে নিয়ে আসতে হয়। কিন্তু দুই হাজার পনেরো সালে একটি পরিপত্র জারি হয়েছে। এই পরিপত্র অনুযায়ী আপনার রেকর্ডের সকল ভুল সংশোধন করার ক্ষেত্রে কিন্তু আদালতে যেতে হবে না, সকল ভুল সংশোধন করার ক্ষেত্রে আপনাকে আদালতে গিয়ে মামলা করতে হবে না। আপনি কিছু কিছু ভুল এসিল্যান্ড মহোদয়ের নিকট থেকে সংশোধন করে নিতে পারবেন, কিছু কিছু ভুল ভূমি আপিল বোর্ড থেকে সংশোধন করে নিতে পারবেন, কিছু কিছু ভুল মামলার মাধ্যমে আপনি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল থেকে সংশোধন করে নিতে পারবেন। প্রিয় দর্শক, দুই হাজার পনেরো সালে তেইশে সেপ্টেম্বর ভূমি মন্ত্রণালয়ের আইন শাখা এক থেকে যে পরিপত্র জারি হয়েছে সেই পরিপত্র অনুযায়ী কিন্তু তিন ধরনের কর্তৃপক্ষকে এই রেকর্ড সংশোধনের ক্ষমতা প্রদান করা হয়েছে। এই তিন ধরনের কর্তৃপক্ষের মধ্যে সর্বপ্রথম যে কর্তৃপক্ষের কথা বলা হয়েছে সেই কর্তৃপক্ষ হচ্ছে এসিল্যান্ড মহোদয়। আপনার উপজেলায় ভূমি অফিসে যে এসিল্যান্ড মহোদয় থাকে, এই এসিল্যান্ড মহোদয়কে সর্বপ্রথম কর্তৃপক্ষ করা হয়েছে। এই কর্তৃপক্ষ চোদ্দ ধরনের ভুল সংশোধন করতে পারে। এই কর্তৃপক্ষের বাইরে আরেকটি কর্তৃপক্ষ আছে ভূমি আপিল বোর্ড।
যে বিষয়গুলো এই কর্তৃপক্ষ সংশোধন করতে পারবে না সেই বিষয়গুলো কিন্তু ভূমি আপিল বোর্ডের নিকট থেকে সংশোধন করে আসতে পারবেন এবং যে বিষয়গুলো ভূমি আপিল বোর্ড এবং কি এসিল্যান্ড মহোদয় সংশোধন করতে পারবে না সেই বিষয়গুলো আপনি দেওয়ানি আদালতে মামলা করে, ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করে সংশোধন করে নিয়ে আসতে পারবেন। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে যে মামলাগুলো করবেন এই মামলাগুলো কিন্তু সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর এর বিয়াল্লিশ ধারা বিধান অনুযায়ী ঘোষণামূলক মামলা করতে হবে। আপনি রেকর্ড সংশোধন করার মামলা করার পরও অনেক সময় রায় আপনার পক্ষে আসে না। এটা কেন আসে না? দেখা যায় যে অনেক জমি আপনি দখলে নেই, অন্য কোনো ব্যক্তি রেকর্ড করে নিয়ে দখল করে আছে, কিন্তু আপনি যখন মামলা করতে গেলেন তখন আপনার যে আইনজীবী আছে সেই আইনজীবী আপনার মামলায় লিখে দিল ভূমিটি আমি দখল করে আছি, কিন্তু অন্যায়ভাবে অবৈধভাবে অন্য কোনো ব্যক্তির নামে রেকর্ড কর্মকর্তা কর্মচারীগণের যোগ সাজসের মাধ্যমে অন্য কোনো ব্যক্তির নামে ভুলক্রমে রেকর্ড হয়ে গেছে, কিন্তু ভূমিটি আমি দখল করে আছি। মূলত পক্ষে ভূমিটি আপনি দখলে নেই। যখন আপনি মামলায় লেখলেন ভূমিটি আপনি দখলে আছেন, কিন্তু সরজমিনে ভূমিটি আপনি দখলে নেই, আপনার আইনজীবী মামলা করে দিল বিয়াল্লিশ ধারা বিধান অনুযায়ী শর্ত ঘোষণার মামলা, কিন্তু আপনি ভূমিটি দখলে নেই, এই দখল যে ব্যক্তির নামে আছে সেই ব্যক্তি যে দখলে আছে এটা আদালতকে জানানো হলো না। মামলার শেষে যখন আদালত সাক্ষ্য প্রমাণের মাধ্যমে দেখতে পারবে যে ভূমিটি আপনি দখলে নেই, তখন কিন্তু আদালত মামলার রায়টি আপনার পক্ষে দিবে না, তখন রায়টি সেই ব্যক্তির পক্ষেই দিবে যে ব্যক্তি ভূমিটি দখলে আছে। তাই আপনার জমি কোনো ব্যক্তির নামে রেকর্ড হয়ে গেছে, আপনি রেকর্ড সংশোধন মামলা করবেন আদালতে। এই রেকর্ড সংশোধন মামলা করার ক্ষেত্রে যদি ভূমিটি দখলে থাকেন তাহলে শুধু বিয়াল্লিশ ধারা, এবং যদি ভূমিটি দখলে না থাকেন তাহলে আট ও বিয়াল্লিশ ধারা বিধান অনুযায়ী মামলা করতে হবে। এখন আমরা আসি যে আপনি এসিল্যান্ড মহোদয়ের নিকট থেকে কোন কোন বিষয়গুলো সংশোধন করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আপনার রেকর্ডে আপনার নামের ভুল হলে, যেমন আপনার নাম সদু মধু কদু, এই নামগুলো যদি ভুল হয়ে যায়, এই নামগুলো সংশোধন করার জন্য ইতিপূর্বে যদি আপনি এই ভূমি অফিসে গেছেন, ভূমি অফিসে এসিল্যান্ড মহোদয়ের নিকট গেছেন, তিনি কিন্তু বাড়তি চাপ নিতে চায় নাই, তিনি আপনাকে সরাসরি আদালতে পাঠিয়ে দিয়েছে এবং আদালতে গেলে আদালতের যে আইনজীবীগণ আছেন তারা কিন্তু মামলাটি অতি সহজে নিয়ে নিয়েছে, নিয়ে আপনাকে পাঁচ বছর দশ বছর ঘুরিয়ে এই মামলাটি সমাধান করে ডিগ্রিটি আপনাকে করে দিয়েছে। কিন্তু এখন আপনি এই দুই হাজার পনেরো সালের তেইশে সেপ্টেম্বর যে পরিপত্র জারি হয়েছে, এই পরিপত্রের উপর জুডিশিয়াল রিফর্ম কমিশন বর্তমান উপদেষ্টা পরিষদ যে জুডিশিয়াল রিফর্ম কমিশন গঠন করেছে, এই কমিশন গুরুত্ব আরোপ করেছে। এই গুরুত্বের উপর ভিত্তি করে এই পরিপত্র যদি আপনি এসিল্যান্ড মহোদয়কে দেখান, তাহলে এসিল্যান্ড মহোদয় কিন্তু আপনার ভুলটি সংশোধন করে দিতে বাধ্য থাকবে। এরপর আপনার বংশ পদবীর ভুল থাকলে এই ভুলগুলো কিন্তু আপনি এসিল্যান্ড মহোদয়ের নিকট থেকে সংশোধন করে নিতে পারবেন। যেমন আপনার বংশ আছে মণ্ডল, সেখানে রেকর্ডে হয়ে গেছে শেখ, আপনি আছেন পরামানিক, রেকর্ডে হয়ে গেছে মণ্ডল। একটি কথা মনে রাখবেন যে আপনার ভোটার আইডি কার্ড আপনার জন্ম নিবন্ধনে ঠিক যেভাবে আপনার নাম আছে, আপনার রেকর্ডে দলিলে ঠিক সেইভাবেই নাম থাকতে হবে। নচেত কিন্তু এই ডিজিটাল যে প্ল্যাটফর্ম আছে, ডিজিটাল যে ডিভাইস আছে, এই ডিজিটাল ডিভাইসে ভূমির মালিক হিসেবে আপনি আপনার নামটি অন্তর্ভুক্ত করতে পারবেন না। আপনার বংশের পদবি যদি ভুল হয়ে যায়, এই ভুলটি কিন্তু আপনি এসিল্যান্ড মহোদয় থেকে সংশোধন করে নিতে পারবেন। এবং কি আপনার পিতার নামের জায়গায় পিতার জায়গায় যদি পিং হয়ে যায়, আপনি সেটা যদি পিতা করে নিতে চান, এবং স্বামীর জায়গায় যদি জং হয়ে যায়, সেটা যদি আপনি স্বামী করে নিতে চান, সেটা কিন্তু আপনি এখান থেকেই করে নিতে পারবেন। আপনার স্বামীর নামের ভুল হলে, আপনার বাবার নামের ভুল হলে এই ভুলগুলি সংশোধন করার জন্য আর আপনাকে আদালতে যেতে হবে না, এই ভুলগুলি এসিল্যান্ড মহোদয়ের নিকট থেকে সংশোধন করে নিতে পারবেন। এবং আপনারা পাঁচ ভাই আছেন, এখানে যদি অংশের কম বেশি হয়ে যায়, যেমন পাঁচ ভাইয়ের সমান অংশে জমি হওয়ার কথা, কিন্তু আপনার ভাইয়ের নামে জমি বেশি হয়ে গেছে, আপনাদের চার ভাইয়ের নামে জমি কম হয়ে গেছে, অথবা আপনার চার ভাইয়ের নামে জমি বেশি হয়ে গেছে, আপনার নামে জমি কম হয়ে গেছে, এই জমিটুকু সংশোধন করার জন্য আপনাকে আদালতে যেতে হবে না। আপনি ইতিপূর্বে সকল তথ্য প্রমাণ নিয়ে গেলে এসিল্যান্ড মহোদয় কিন্তু আপনাকে পাঠিয়ে দিয়েছে আদালতে, যে আপনি আদালতে গিয়ে সংশোধন করে আসেন। কারণ আপনি জানেন না যে দুই হাজার পনেরো সালে তেইশে সেপ্টেম্বর পরিপত্র জারি হয়েছে, এই পরিপত্র অনুযায়ী এসিল্যান্ড মহোদয় এই ভুলগুলি সংশোধন করে দিতে পারে। এরপর আপনার জমির যদি শ্রেণী ভুল হয়ে থাকে, এই শ্রেণীও কিন্তু সংশোধন করে নিয়ে আসবেন। যেমন কান্দার জায়গায় নামা হয়েছে, নামার জায়গায় বাড়ি হয়েছে, বাড়ির জায়গায় বাজার হয়েছে, এই ভুলগুলি কিন্তু আপনি এই এসিল্যান্ড মহোদয়ের নিকট থেকে সংশোধন করে নিতে পারবেন। এরপর আপনার নাম যদি ভুলে বাদ পড়ে যায়, যেমন আপনার পিতা মৃত্যুবরণ করার সময় পাঁচ ভাই তিন বোন রেখে মারা গেছে, তিন ভাই তিন বোনের নামে রেকর্ড হয়েছে, আপনি দেশের বাইরে ছিলেন, আপনি দেশের বিভিন্ন জায়গায় চাকরি করেছেন, রেকর্ডের সময় ছিলেন না, রেকর্ডে আপনার নামটি অন্তর্ভুক্ত হয় নাই, ভুলে বাদ পড়ে গেছে, এটি আর আপনাকে আদালতে গিয়ে সংশোধন করতে হবে না, আপনি ভূমি অফিসের মাধ্যমেই সংশোধন করে নিতে পারবেন, এসিল্যান্ড মহোদয়ের নিকট থেকেই সংশোধন করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আপনার খতিয়ানের মোট জমি অথবা আপনার দাগের মোট জমি যদি কম বাড়া হয়ে থাকে, সেক্ষেত্রেও আপনি এই এসিল্যান্ড মহোদয়ের নিকট থেকে সংশোধন করে নিতে পারবেন। যেমন এসের রেকর্ডে আপনার জমিতে ভূমি ছিল বিয়াল্লিশ শতাংশ, কিন্তু বিরাশি রেকর্ডে, সর্বশেষ রেকর্ডে BRS রেকর্ডে আপনার জমি হয়ে গেছে তিরিশ শতাংশ অথবা চল্লিশ শতাংশ, দুই শতাংশ, দশ শতাংশ কম হয়ে গেছে, কিন্তু আপনি জমি দখলে আছেন, সকল পূর্বের সকল কাগজপত্র ঠিক আছে, সিএস থেকে এস এর সকল কাগজপত্র ঠিক আছে, আপনার দলিলে জমি আছে বিশ শতাংশ, কিন্তু দলিল থেকে দুই শতাংশ জমি কম হয়ে গেছে, এই কম জমিগুলো সংশোধন করার জন্য আপনাকে আর আদালতে যেতে হবে না, আপনি এসিল্যান্ড মহোদয়ের নিকট আবেদন করলেই সংশোধন করে নিতে পারবেন। এর জন্য আর মামলা করতে হবে না। এসিল্যান্ড মহোদয় যদি আপনাকে বলে যে এই কাজটি আমার না, এই কাজটি আদালতে, তাহলে আপনি দুই হাজার পনেরো সালে তেইশে সেপ্টেম্বর যে পরিপত্র জারি হয়েছে এই পরিপত্রটি এসিল্যান্ড মহোদয়ের নিকট হাজির করবেন। হাজির করে বলবেন যে এই কাজগুলো কার, এই কাজগুলো যদি আপনার না হয় তাহলে এই কাজগুলো কার। আমি যখন রেকর্ড করেছি তখন আমি দলিল দিয়েছি, তখন আমি সকল কাগজপত্র দিয়েছি, কিন্তু আপনারা ভুল করলেন, এই ভুলটি আপনাদেরই সংশোধন করে দিতে হবে। এই ভুল আমি সংশোধন করার জন্য আদালতে যেতে পারবো না। ভূমি মন্ত্রণালয়ের আইন শাখা এক থেকে আপনাকে এই ক্ষমতা দেওয়া হয়েছে, আপনি দয়া করে আমার ভুলটি সংশোধন করে দেন, আমাকে নতুন করে আর হয়রানিতে ফেলেন না, আমাকে নতুন করে আর বাড়তি চাপের মুখে ফেলেন না, আমি একজন গরিব অসহায় মানুষ, আমাকে আদালতে পাঠিয়ে দেন না। আপনার আবেদনটি যখন গ্রহণ করবে তখন কিন্তু আপনার এই খতিয়ানে যে সকল ব্যক্তি আছে সেই সকল ব্যক্তিকে নোটিশ প্রদান করে তাদেরকে এই এসিল্যান্ড মহোদয়ের নিকট নিয়ে এসে একটি শুনানির মাধ্যমে আপনার এই রেকর্ডটি সংশোধন করে দিবে। রেকর্ডের এই ভুলগুলো সংশোধন করার জন্য আর আপনাকে আদালতে যেতে হবে না। আমি যে ভুলগুলোর কথা বললাম এই ভুলগুলো যদি এই এসিল্যান্ড মহোদয় সংশোধন করে দিতে রাজি না হয় তারপরও আপনাকে আদালতে যেতে হবে না, আপনি চলে যাবেন ভূমি আপিল বোর্ডে। ভূমি আপিল বোর্ডে গিয়ে আবেদন করবেন সকল কাগজপত্র দিয়ে, সকল তথ্য উপাত্ত দিয়ে। আপনার নাম যদি বাদ পড়ে থাকে তাহলে আপনার পিতা মৃত্যুবরণ করেছে, আপনার পিতার মৃত্যু সনদ এবং কি আপনারা যে পাঁচ ভাই পাঁচ বোন আছেন তার ওয়ারিশ সনদ নিয়ে ভূমি আপিল বোর্ডে আবেদন করবেন সকল কাগজপত্র নিয়ে। ভূমি আপিল বোর্ড কিন্তু আপনার এই রেকর্ডটি সংশোধন করে দিবে। যে বিষয়টি এসিল্যান্ড মহোদয় করতে নারাজি হবে সে বিষয়টি ভূমি আপিল বোর্ড থেকে সংশোধন করে নিতে পারবেন। আমি যে বিষয়গুলোর কথা বললাম এই বিষয়গুলোর বাইরে যদি কোনো রেকর্ডে ভুল হয়ে থাকে এই ভুলগুলি সংশোধন করার জন্য আপনাকে দেওয়ানি আদালতে মামলা করতে হবে, ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করতে হবে। একটি কথা বারবার মনে রাখবেন যে আপনি যে জমি রেকর্ড সংশোধন করার জন্য মামলা করতেছেন সেই জমিতে যদি আপনি দখল থাকেন তাহলে সুনির্দিষ্ট প্রতিকার আইনের বিয়াল্লিশ ধারার বিধান অনুযায়ী শর্ত ঘোষণার মামলা করবেন। আর যদি আপনি দখলে না থাকেন তাহলে বিয়াল্লিশ এবং আট ধারার বিধান অনুযায়ী শর্ত সাবেস্তে খাস দখলের মোকদ্দমা দায়ের করবেন। কেননা বিয়াল্লিশ ধারায় স্পষ্টভাবে বলা আছে কোনো ব্যক্তি শর্তসহ খাস দখলের মোকদ্দমা দায়ের করতে পারবে। প্রিয় দর্শক, এরপরও যদি আপনি কোনো বিষয় না বুঝেন এবং আপনার কোনো বিষয়ে যদি কনসালটেশন নেওয়ার প্রয়োজন হয়, তাহলে আমার এই ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে। আমার ফোন নাম্বারে ফোন করে আমাকে উপযুক্ত ফি প্রদান করে আপনি আপনার প্রয়োজনীয় পরামর্শ গ্রহণ করতে পারবেন। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।